আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো বিয়ে বাজার মানে কি সিমায়া শাড়ি। বিয়ে বাজার যারা করতে চান, আজকের ভিডিও থাকবে বেনারসি। আর বিয়ের মাসে যারা বেনারসি লেহেঙ্গা যারা যা চান, তার মানে সিমায়া শাড়ি। বাংলাদেশের ভিতরে বিয়ে বাজারের জন্য সেরা শাড়ির দোকান হলো সিমায়া শাড়ি। তো আপনারা সিমায়া শাড়ি চলে আসবেন। তো আমি এখন দেখাবো বেনারসি কালেকশন। এই ভিডিওতে হিউজ পরিমাণ বেনারসি কালেকশন থাকবে। আসসালামু আলাইকুম। তো আজকে দেখাবো আপনার 9500 টাকা বেনারসি, 9500 টাকা। প্রত্যেকটা বেনারসি ইন্ডিভিজুয়াল আমি প্রাইস বলে দিব আপনাদেরকে। দেখেন সেরা সেরা বেনারসি দিব আপনাদেরকে। এটার প্রাইসটা 7500 টাকা। আমি প্রতিটার প্রাইস বলেছি আপনাদেরকে। দেখেন এটা হলো মিষ্টি কালার, অনেক সুন্দর মিষ্টি কালার। তো এটার প্রাইসটা পড়বে, এটা হলো কলিজা মেরুন কালার, মিনাকারি কাজ করা। চ্যালেঞ্জ করা প্রাইস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। মাত্র এটার প্রাইস 6500 টাকা। সজীব 6500 টাকা, 6500 টাকা। এটা প্রাইসটা 10,500 টাকা। দেখেন কাজ কি, লাইট কালার, ডিপ কালার, সব ধরনের কালার ডিজাইন আছে। Light colour, deep colour, A to Z সব ধরনের কালার আছে। সেরা কালেকশন দিচ্ছি আপনাদেরকে, সেরা ভার্সন দিচ্ছি একবারে। দেখেন এটার প্রাইসটা পড়বে 9500 টাকা, 6500 টাকা। সেরা কালেকশন, বেনারসির সেরা কালেকশন দিব আপনাদেরকে। একবারে আপডেট কালেকশন, নিউ কালেকশন, নতুন ভার্সন দিব আপনাদেরকে। দেখেন ওয়াও ওয়াও কালেকশন, একেবারে ওয়াও কালেকশন। এই যে দেখেন এটা হলো পার্পেল কালার, এটাও পার্পেল কালার, মাত্র 6500 টাকা। দেখেন এটার প্রাইসটা 6500 টাকা। এটার প্রাইসটা পড়বে 9500 টাকা। বেনারসির একেবারে আপডেট ভার্সন, মাত্র 9500 টাকা। ওয়াও, সেই লেভেলের কালেকশন। প্রত্যেকটা বেনারসি যে যেটা স্ক্রিনশট মেরে চলে আসবেন, মাত্র 9500 টাকা, 9500 টাকা আপডেট কালেকশন। এটা পিঙ্ক কালার, এটার প্রাইসটা 7000 টাকা। Lux pink colour, lux pink colour, self কাজ আছে, প্রত্যেকটা কাজ কোয়ালিটি অনেক সুন্দর। দেখেন একেবারে আপডেট কালেকশন, একেবারে নতুন কালেকশন। এটার প্রাইসটা 5500 টাকা, মাত্র 5500 টাকা। বেনারসির একবার new version, wow wow collection. দেখেন সেই লেভেলের কালেকশন পেয়ে যাচ্ছেন আপনার সিমায়া শাড়ীতে। এটার প্রাইসটা 10,500 টাকা। ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা কালার 10,500 টাকা, মাত্র 10,500 টাকা। কি পরিমাণ বেনারসি দিচ্ছি আপনাদেরকে আজকে আমরা, সেরা কালেকশন দিব আপনাদেরকে। এটার প্রাইসটাও 9500 টাকা। অ্যাশ কালার, হ্যাঁ লাইট অ্যাশ কালার। যারা লাইট কালার বানাতে চান তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ নিয়ে নিতে পারেন আপনারা। এটার প্রাইসটা 7500 টাকা, 7500 টাকা, 7500 টাকা। নিউ কালেকশন, ওয়াও, 7500 টাকা। এটার প্রাইসটা 5500 টাকা। দেখেন প্রত্যেকটা বেনারসি একবার নিউ কালেকশন, 5500 টাকা। আপডেট কালেকশন, একেবারে আপডেট ভার্সন, নতুন কালেকশন। দেখাই থাকো, দেখাই থাকো, সমস্যা নেই, ডিজাইন আলাদা। এটা 5500 টাকা। এটার প্রাইসটাও 5500 টাকা। সেই লেভেলের কালেকশন দিচ্ছি, একবারে সেই লেভেলের কালেকশন। এটার প্রাইসটা হবে 7500 টাকা। দেখেন 7500 টাকা কন্ট্রাস্ট, 7500 টাকা। এটার প্রাইসটা 5000 টাকা, 5000 টাকা। সেরা কালেকশন, অনলি 5000 টাকা।
8,500 টাকা। অরিজিনাল পিওর বেনারসি 8,500 টাকা। এটার প্রাইসটা হবে 9,500 টাকা। Deep purple colour, deep purple colour, দেখেন ডিপ পার্পেল কালার, 8,500 টাকা, 9,500 টাকা সরি। এটা ইয়েলো কালার, এটার প্রাইসটা 5,500 টাকা, এই 5,500 টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।